কি বিল ভাই, এই বিল দেখলেই তো মাথা আগে দেখা হবে।
শাকিল টাকা, এই ছোট শাকিল।
হুম, ভিডিও হচ্ছে, ভিডিও কই আইছিস বল,
হ্যাঁ বন্ধু, এ যে ভিউ, এ ভিউতে আসলে ভিডিও না করলে হয়।
কই আইছিস বল? দেবো আর একটা দেবো।
এই জায়গার নাম হচ্ছে কয়রা কি জানো? এ বন্ধু, বন্ধু শাকিল, কয়রা কি জানো নাম?
কয়রা কোন জায়গা নাম কও?
হ্যাঁ,
বাঙালি।
বাগালি, বাগালি।
বাগালি, বাগালি।
ঘোড়া কি জানো?
এ হচ্ছে আমাদের বাগালির জুনিয়র বন্ধুরা।
না না, বাজারটার নাম জানো কি জানো?
সবাই একটু হাই দিয়ে দাও,
ঘুগরাঘাটি।
সবাই একটু হাই বলো।
হাই।
হ্যাঁ ঠিক আছে, চলো আমাদের যাত্রা আবার শুরু। চলো যাত্রা আবার শুরু। তাহলে সবাই লেখাপড়া করো তো? যাক,
বড় বিল আর ওই ওইখানে মামা বেড়ে ওই বেড়া একেবারে
বড় বিল, এই বিলে, এই বিলে মাছ হয় বৃষ্টির সময়?
ধানের সময় মাছ এই বিল বস করে
হুম, ওই পাশে একটা বিলাস হয় না,
কোন পাশে?
ওই বিল খালি এই মালানা
হয় না, ওই পাশে আবার বিল।
ও আচ্ছা আচ্ছা।
বেড়ার জন্য দিকে না না ওই জায়গায় ওই পাশে গেলি।
ও এখানে তো ধানও তো হয় প্রচুর পরিমাণ, তাই না?
হুম ধান সব কেটে নিয়ে যায় না মাছরা।
ও ধান কাটি নিয়ে যায়, তা তোমরা ধান টান লাগাও না, বেচেও?
হুম
হুম
যাক,
হুম
তাহলে তোমাদের সবার বাসা হচ্ছে এইখানে, তাই তো?
হুম তোর আব্বুর একবার তাড়া দেন না,
যাক, কিসে তারা দিল ভূতে? এখানে, এখানে কি ভূত আছে নাকি?
আরে
না, বড় রাসেল ভাই সাপের।
তাহলে কি বড় রাসেল ভাইপার সাপ?
এ রাসেল বাবা না,
বাবা,
হ্যাঁ
এ এ মিলানে আব্বার একবার বীজ দিতে তাড়া মেরে কি সাথে ভালো আছে।
সাপে এলা দুটো মায়া মাদা এলা, তা একটা মেরে ফেলে আর একটা ফেলতে মানুষের তাড়াই বেড়াইতো।
হুম হ্যাঁ।
এ ছোট ভাইরা,
ও আচ্ছা আচ্ছা, দুটোর একটা মাইরে ফেলাইছিল, পরে যেটা বাইচেছিল ওইটা হচ্ছে সবাই দাবড়ায় বেড়ায়, তাই তো?
হুম তার প্রতিশোধ নিবি।
আচ্ছা আচ্ছা। ও প্রতিশোধ তা দেইছে কিরা কিরা?
কোন জায়গা?
আমার কাকা, আমার কাকা বাড়ি দেখি।
এই যে দেইছো, তোমার কাকা দেইছে?
হুম,
হুম
তা একটারে একটারে মারছিল কে?
তাড়াই ফেলে। ওই একটা বিটা
আর আর একটারে মারতে পারিনি?
না
আর একটা ফেলা গেছে।
তাইলে তো ও তো
আসসালামু আলাইকুম ভাই।
আমার কি করতে
সবাইরে ডিস্টার্ব করবে।
এ মসজিদের রাস্তা কোন দিকে?
ভাই ভালো আছেন?
ওই মেয়ে
আরে কেমন একটা উঠা যায়।
এদিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ,
ওঠা যায়?
আরে উঠা যায়।
আর বাড়ির ভিতর দিয়ে উঠবো না তো আবার?
আমরা এখন মসজিদের দিকে যাব, আসছিলাম বিকাল টাইমে ঘুরতে।
বাড়ির মধ্যে তো ওঠা লাগবে।
দেখছেন পিছনে কি পরিমাণ ছাগল, সব ছাগল।
রাস্তা।
ওই না ওই না ওই মসজিদ রাস্তা।
এ শাকিল ভাই।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো ভাই, চলে আসবো। ও ভাই এখন একটু ঝামেলা আছে, আপনারা বিষয়টা খুলে বলি ভাই। ওই আপনারা আসার আগে আমি বলা হয়নি ভাই, মানে তাড়াহুড়ায়। আমি ওই যে কয়রা ওই যে আপনার ই ব্রিজ আছে না, এটা কি চাঁদালি ব্রিজ, এই চাঁদালি ব্রিজের জায়গায় আইসি এই যে তিন দিন আমার সর্বমোট দুই দিনের কাজ আছে, কালকে আর পরশু ভাই করে আমি রাত্রেই রওনা দেবো ভাই। এখন তাহলে এই টাইমের ভিতরে কি আমি আমার ছোট ভাই বন্ধুদের পাঠাবো না?